দীর্ঘ ১৭ বছর পর প্রকাশ্যে রাউজানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাহিত্য ও প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। জমকালো আয়োজনের মাধ্যমে দুই দিনব্যাপী ছাত্র শিবিরের ৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে সম্পন্ন হয়।
এবং সুন্দর জ্ঞান অর্জন করার জন্য
একই সাথে কৃতি শিক্ষার্থীদের অদম্য মেধাবী সম্মাননা জানানো হয়।
আমরা সবাই একটা দুইটা বই কিনে সংগ্রহ রেখে আমাদের নিজেকে সমৃদ্ধ করি, ব্যক্তিগত পাঠাগারকে সমৃদ্ধ করি। এবং শুধু বই কিনে আলমিরায় সেলফে রেখে দিলে প্রদর্শনীর জন্য রাখলে হবে না, ওই বইগুলো উল্টে দেখতে হবে, অধ্যয়ন করতে হবে, এগুলা নিয়ে সাধনা করতে হবে। এবং এগুলা নিজের নিয়মিত লেখাপড়ার পাশাপাশি যদি এই যে বইগুলো কালেকশন আছে, অনেক অনেক মূল্যবান তথ্য।
সোমবার ও মঙ্গলবার প্রকাশনা উৎসবে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দের মাঝে আনন্দ উল্লাস দেখা যায়।
অকালে ঝরে পড়া থেকে, অকালে ধ্বংসের মুখ থেকে
এ সময় শত শত শিক্ষার্থী সাহিত্য চর্চায় অংশ নেন।
শিবির নিয়ে যে খারাপ রচনা, ছাত্র শিবির রক কাটে, খারাপ কাজ করে, এই যেগুলা মানে বলতে গেলে একেবারে ছাত্র সমাজ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। কিন্তু আমরা ছাত্র শিবির যে ছাত্র বান্ধব কাজ করে, আজকের প্রকাশনা উৎসবের মাধ্যমে আমরা জানান দিতে চেয়েছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেকগুলা ছাত্র বান্ধব কাজ করেছি, সায়েন্স ফেস্ট, তারপর হচ্ছে যে ফ্রি মেডিকেল ক্যাম্প, তারপর হচ্ছে যে আমরা প্রকাশনা উৎসবগুলা করতেছি।
এতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ শওকত আলী।
বই মেলা যাই বলি না কেন,
উদ্বোধক ছিলেন নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ হাবিবুল্লাহ।
ছাত্রদের জন্য একটা আদর্শিক সংগঠন আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই যে গুণেধর সমাজ এবং সভ্যতা যেদিকে আমরা ধাবিত হচ্ছি, আমাদের সংস্কৃতি আমাদেরকে যেদিকে ধাবিত করছে, সেই অপসংস্কৃতি এবং সাংস্কৃতিক বিভিন্ন আগ্রাসন।
ছাত্র শিবিরের দক্ষিণ থানা শাখার সভাপতি মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আব্দুল জব্বার, রাউজানের সেক্রেটারি রিদওয়ান শাহ, জেলা ছাত্র শিবিরের প্ল্যানিং সম্পাদক হাবিবুল্লাহ মাহদি।
মনোরম এবং আকর্ষণীয় প্রদর্শনী অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। জ্ঞান ও শক্তি এখানে এই শিক্ষা প্রতিষ্ঠান নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়।
অনুষ্ঠানে ছাত্র শিবিরের দক্ষিণ থানা শাখার সেক্রেটারি আবু বকরের সঞ্চালনায় ছাত্র শিবিরের
সমাজের।
বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে পারি, সেই জন্য আমাদের সবাইকে বই মনস্ক হওয়ার জন্য।
বিভিন্ন কর্মী সাথীসহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সারা রাউজানের যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান।
Desk news, Smile TV, Raozan, Chattogram.